আজ আপনাদের পড়ে শোনাব উর্দু প্রেমের গল্প আলোর নিচে আঁধার। গল্পটি লিখেছেন রাজিয়া সাজ্জাদ জহির। দরজাটা ধাক্কা দিয়ে খুলেই স্বামীর দিকে হাত বাড়িয়ে দিল আমিনা। ম্যাচ দাও। ফখরুদ্দিন ঘুমন্ত ছেলেটাকে বুকের সাথে আরও জোরে সেঁটে ধরল এবং পাতলুনের পকেটে হাত ঢুকিয়ে ম্যাচটা তুলে স্ত্রীর হাতে এগিয়ে দিল। পরে নিজের সামনে অগ্রসর হয়ে ছেলেটাকে কক্ষের এক কোণে আড় করে পাতা খাটের ওপর শুইয়ে দিল। আমিনা তাক থেকে বাতিটা নিয়ে জ্বালাতে শুরু করল। একটা কাঠি জ্বালালো, পরে আরেকটা। ফখরুল হেসে উঠল, দেখো কাণ্ড, কেন ম্যাচটা বরবাদ করছো? অন্য সময় হলে সে রেগে যেত, কিন্তু এখন তার মুড ভালো। উভয় অর্ধরেটে আসলি নকলি ছবিটা দেখতে গিয়েছিল। দেবানন্দের চোখ টিপানো অভিনয়, সাধনার মন মাতানো হাসি, ধনী দরিদ্রের ঝগড়া, আসল নকলের পার্থক্য, এসব কিছু ফখরুর অত্যন্ত প্রিয় জিনিস। তার কাছে খুব ভালো লেগেছে। তার উপর আবার মুন্নাও ঘুমিয়ে পড়েছিল, নতুবা ছবি দেখাটা তাদের কাছে বিস্বাদই ঠেকত। মুন্না জেগে থাকা মানে সে এক বোরিং ব্যাপার, ভেতরে বাইর করতে করতেই যান সারা। তার উপর আবার পয়সা শ্রাদ্ধ, মিঠাই বিস্কিটেই সব খরচ, ফলে ছবির অর্ধেক মজা মাটিই ধরতে গেলে। কিন্তু আজ ধীর সুস্থিরভাবে পুরো ছবিটাই দেখতে পেয়েছে। বিশেষ করে যখন সাধনার চেহারা ক্রমশ বড় হতে হতে সামনের দিকে এগিয়ে আসে এবং তার উপর লাইটের তীক্ষ্ণ ফোকাস পড়ে, তখন ফখরু দারুণ বেসামাল হয়ে পড়ে। একবার তো আমিনাকেও জোরে একটা টোকা মেরেছিল, দেখো বিজলি ছাড়া পৃথিবীর কোনো মজাই নেই, আলোর তেজ কি একেবারে নেশায় মাতাল করিয়ে ছাড়ছে। আমিনা মুখ বিকৃত করে বলেছিল, তুমি তো বিজলি ছাড়া আর কিছুই চিন্তা করতে পারো না, এক এক সময় মনে হয় যেন বিজলি আমার সতীন। ফখরু জোরে হেসে উঠেছিল। পানের কষে কালো হয়ে যাওয়া দাঁত সব সামনের দিকে বেরিয়ে পড়েছিল। আজ একখানা পাখা মেরামত করেছিল সে, ওতেই পাঁচ টাকা হয়ে গেল। ছবি দেখতে আসার সময় নীল পোশাক জোড়া ছেড়ে সাদা পাতলুন এবং বাদামি কামিজ পরেছিল। মুখটাও পরিষ্কার করেছিল সাবান দিয়ে। হাতটা একটু ভালো করে পরিষ্কার করলেও বিজলির পোড়া তারের উৎকট গন্ধ, মোবিল অয়েল এবং গ্যারেজের কড়া গন্ধ এখনও যায়নি। হাত দুটো নাকের কাছে নিয়ে একবার শুঁকে দেখল ফখরু। আমিনা ঠিকই বলে, তোমার গায়ে তো বিজলির গন্ধ আঠার মতো লেগে আছে। কেয়ামতের দিন আল্লাহ মিয়ার সামনে যদি যাও, দেখবে সেখানেও ছড়িয়ে পড়েছে সেই গন্ধ। ফেরেশতারা নাক বন্ধ করে মুখ ঘুরিয়ে নেবে।
সামনে এগিয়ে বাতিটা তুলে নিল সে। নেড়ে দেখল তেলের নামগন্ধও নেই। বলল, খামাকা কাঠি জ্বালিয়ে যাচ্ছ, বাতিতে তেল আছে? আমিনা চুপ মেরে থাকল। ছবি দেখতে যাবে এই আনন্দে সন্ধ্যায় সে ভুলেই গিয়েছিল যে বাতিতে এক ফোঁটা তেলও নেই। আচ্ছা পয়সা বের করো, এক্ষুনি তেল এনে দিচ্ছি। বিড়িও দে একটা, দেখি কালুর দোকান বোধহয় এখনও খোলা পাওয়া যাবে। আমিনা পেরেকে টাঙানো কামিজের পকেট থেকে কিছু পয়সা এবং বিড়ি বের করল। বাতির সাথে রাখা ম্যাচটাও তুলে নিল এবং সবকিছু স্বামীর দিকে বাড়িয়ে দিতে গিয়ে অন্ধকারে উভয়ের হাত ঠোকর খেল। স্ত্রীর তুলতুলে নরম হাতখানা ধরে আদর করে ঈষৎ চাপ দিল ফখরু। পরে ম্যাচ জ্বালল। ম্যাচের অস্পষ্ট আলোয় প্রথমে তাকের কোণ থেকে তেলের ছোট বোতলটা তুলে নিল। পরে অনেক বুজে যাওয়া আগুন থেকে বিড়িটা জ্বালিয়ে নিল এবং বোতলের মুখের কাছে বাঁধা রশির ভেতর একটা আঙুল জড়িয়ে নিয়ে ওটাকে নাড়তে নাড়তে বেরিয়ে যেতে যেতে বলল, চাটনি পিষে রেখো, বড় খিদা পেয়েছে, আমি এক্ষুনি আসছি। দরজা খোলার সাথে সাথে এক ঝটকা বাতাস এসে লাগল আমিনার মুখের উপর। দ্রুত দরজা বন্ধ করে দিল সে। পরে অন্ধকারের মধ্যেই এক কোণে রাখা শিলের পাশে খুঁজে খুঁজে একটা কাঠের বাক্স বের করল এবং তা থেকে লবণের বাটিটা নিয়ে আবার অন্ধকারে হাতড়াতে শুরু করে দিল। আসার পথে রাস্তা থেকে হরিতকি আর ধনিয়া খরিদ করেছিল। ওগুলো যাবার সময় ফখরু কোথাও রেখে গেছে, তাই খুঁজছে আমিনা। অন্ধকারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ হাঁটু গিয়ে ধাক্কা খেল খাটের সাথে। ছেলেটা ঘুমুচ্ছিল খাটের ওপর। বুঝিবা ভয় পেয়ে ছেলেটা কেঁদে উঠল। ছেলেটাকে আরও মাঝখানে শুইয়ে দিতে দিতে হাতে যেন কিসের ঠান্ডা অনুভব করল আমিনা। আরে, এখানে রেখে গেছে ধনিয়া, আর আমি সারাটা কামরা খুঁজে খুঁজে হয়রান। বলতে বলতে বাচ্চাকে ঘুম পাড়াতে লাগলো আমিনা। বাচ্চা ঘুমিয়ে পড়ার পর আমিনা ধনিয়া নিয়ে শিলের কাছে গিয়ে বসতেই অনুভব করল চোট খাওয়ার দরুন হাঁটুতে ব্যথা করছে। ব্যথাস্থানে মৃদু হাত বুলিয়ে আমিনা ধনিয়া পিষতে লেগে গেল। অন্ধকারের মধ্যে আন্দাজ করে চাটনিগুলো পরীক্ষাও করে নিচ্ছে ঠিকমতো হচ্ছে কিনা। কামরা তখন ঘোর অন্ধকার। বাইরে বেরোতেই ফখরুকে এক ঝলক দমকা হাওয়া ঘিরে ধরল। পাতলুলতার উপরে ঝুলে থাকা কামিজ হাওয়ার প্রচণ্ডতায় ফরফর করে উঠতে লাগল। যে মেঘের ঘনঘটা সন্ধ্যায় তার কাছে অত্যন্ত আকর্ষণীয় মনে হয়েছিল, এখন তা বীভৎসতায় ছেয়ে গেছে। বৃষ্টি হচ্ছে নেহাত হালকাভাবেই, কিন্তু বাতাসের বেগ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। বড় বড় গাছ মাতালের মতো টানছে। কুঠুরি চতুর্দিকে ময়লা আবর্জনার ওপর বৃষ্টির পানি পড়ে কাদা হয়ে গেছে। আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করল ফখরু। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। মুহূর্তের জন্য আকাশের কোণে কোণে আগুন জ্বলে উঠছে আর বুঝে যাচ্ছে।
দু আঙ্গুলে বোতলটা ঘোরাতে ঘোরাতে বলে উঠল ফখরু, নাচ নাচ, বড় ফুর্তিতে আছো এখন, স্বাধীন কি না? আমার হাতে এসে পড়লেই মজাটা টের পাবে। তারের ভেতর বেঁধে রাখবো, হ্যাঁ, তারের ভেতর। বৃষ্টির একটা ফোঁটা তার বিড়িটা নিভিয়ে দিল। সে মুহূর্তে বিজলিও চমকালো হঠাৎ জোরে। বিজলির দিকে তাক করে বিড়িটা ছুড়ে দিয়ে ফখরু আদর মাখা স্বরে গান গেয়ে উঠল, তুঝে জীবন কি ডোর মে বাঁধ লিয়া। এবং সে হাঁটছে। একরাশ ময়লা কাদার ভেতর দুপা ডুবিয়ে ডুবিয়ে সে এগিয়ে যাচ্ছে কালুর দোকানের দিকে। দূর থেকে বাতির অস্পষ্ট আলো জানান দিচ্ছে এক দরজা বন্ধ হয়ে গেলেও দোকান এখনও খোলা আছে। ঘরে ফিরে এসে বাতির মিনমিনে আলোয় পেরেক থেকে যন্ত্রপাতির থলেটা বের করে এক এক করে সব পরীক্ষা করতে লেগে গেল। বাতিটা ঝাপটা মেরে নিজের দিকে নিয়ে এলো আমিনা এবং বলল, এদিকে তো একটু আলো দেখাও, ভাত বাড়ব কি করে? আচ্ছা, তাহলে মাঝখানেই রাখো বাতিটা, তুমি ভাত বাড়ো ততক্ষণে, আমি একটু দেখি আজ একটা ছোট কাজ পেয়েছি কি না। কেসটা সাধারণ। কি রে, কোথায় গেল? এখানেই তো ছিল। এই তো পুরনো সুইচও আছে একটা। কাজটা তো ঠিক হয়ে যেত, কিন্তু আমি বললাম যে। আমিনা রেগে গেল। সারাদিন তো যন্ত্রপাতি নিয়েই মগজটাকে পচালে, এখন আবার রাতেও ওটা নিয়ে বসে গেলে। বাতিটা বাসন কোসনের কাছে নিয়ে এলো এবং ভাত বাড়তে লেগে গেল আমিনা। ফখরু তার দিকে তাকালো এবং চোখে মুখে দুষ্টুমির ছায়া কাঁপিয়ে গেয়ে উঠল, তুঝে জীবন কি ডোর মে বাঁধ লিয়া হ্যায়, তেরে জুলুম ও সিত্তম সে আঁখু পর। ভাত বাড়তে বাড়তে আমিনা মুখে কৃত্রিম রাগ দেখিয়ে বলল, এখন কি ভাত খাবে না গানই গাইতে থাকবে? রাত কত হলো খেয়াল আছে? যন্ত্রপাতি একদিকে ছুড়ে দিয়ে হাতখানা বাড়িয়ে দেয় ফখরু। কিমা পাক করেছ? বাবা, ভেরি গুড। স্ত্রী বাধা দিয়ে বলল, আরে হাতটা ধুয়ে নাও না, এইমাত্র যন্ত্রপাতি ছুলে গন্ধ আসবে না? আমিনার একেবারে মুখের ওপর হাতখানা চেপে ধরল ফখরু। এটা কি গন্ধ? খুশবু। এরকম খুশবু পৃথিবীর কোনো আতরেও তুমি পাবে না। বলি বড় বড় গ্রাস তুলে খেতে শুরু করল। পাঁচ ছ গ্রাস খেয়েছে মাত্র, এমন সময় কে যেন বাইরে থেকে জোরে জোরে আওয়াজ দিয়ে উঠল, ফখরুদ্দিন! নাও এবার, এই অন্ধকারের মধ্যে এত রাতে আবার কে এসে হাঁক ছাড়ছে? খোদা তোমার! আবার আওয়াজ এলো, ফখরুদ্দিন, আরে ও মিস্ত্রিজি। এবার দরজায় ধাক্কাও মারল বার কয়েকবার যেন। কে ভাই? ফখরুদ্দিন মুখে গ্রাস পুড়ে দিয়ে জবাব দিল, আরে নয়া কলোনিতে ডিপুটি সাহেবের বাসায় কারেন্ট ফিউজ হয়ে গেছে, তোমাকে এক্ষুনি ডেকে পাঠিয়েছে। নিমন্ত্রণ ছিল, অতিথিরা মাত্র খেতে বসেছে, অমনি লাইট চলে গেছে। আমিনা বিড়বিড় করতে থাকে, এটা তো কোনো কথা হলো না। যাও এবার ঝড় পানি ভেজে ছ মাইল। সুযোগ পেয়েছে যখন তখন মিস্ত্রিজি মিস্ত্রিজি করে ছুটে আসা। বলি কোম্পানির কাছে ধর্ণা দাও না কেন?
স্ত্রী বিরক্তি মাখা স্বর আমল দেয় না ফখরুদ্দিন। তাড়াহুড়া করে আরও কয়েকটা গ্রাস শেষ করে। পরে পেয়ালার চারপাশে জমে থাকা কিমা দিয়ে শেষ গ্রাসটা শেষ করে এক গ্লাস পানি খেয়ে নেয় এবং বলে, আসছি আসছি, তা হয়েছে কি? কি করে লাইট ফিউজ হলো? আরে ভাই, বড় একটা গাছের ডাল ভেঙে পড়েছে তারের উপর। গাছের ডাল সরানোও কি মিস্ত্রির কাজ? আমিনা জোরে জোরে গজরাতে থাকল। চাকরটা বাইরে থেকে জবাব দিয়ে উঠল, জি না, ডাল তো আমরা চাকরেরাই সরিয়ে দিয়েছি, কিন্তু তারের সাথে ঘষা লেগে বিজলি যে আউট হয়ে গেছে। থলেটা কাঁধে ঝুলিয়ে মুখ মুছতে মুছতে বেরিয়ে এলো ফখরু। দরজাটা ভেতর থেকে বন্ধ করে দাও, আমি এক্ষুনি আসছি। ডেপুটি সাহেবের বাসা অন্ধকার, কিন্তু অতিথিদের উচ্চস্বর, মদের ভোটকা গন্ধ, সেন্ট পাউডার আর বিচিত্র রকমের খাদ্য সামগ্রীর মুহুর্মুহু গন্ধে পরিবেশ তখনও বেশ উত্তপ্ত। বিজলির মেইন সুইচের পাশে একটি মেয়ে দাঁড়িয়েছিল। পরনে দামি নাইলনের ফুলদাস শাড়ি। মেয়েটির হাতে একটি মোমবাতি। তার পাশেই আরেকটি যুবক হাতে স্ক্রু নিয়ে কি যেন নাড়াচাড়া করছে। যুবকটির গায়ে সূচির কাজ করা লম্বা পাঞ্জাবি, পরনে বরফের মতো সাদা পাজামা এবং পায়ে শাহী জুতো। ওরা উভয় কাজে ব্যস্ত। খরাস খরাস শব্দ তুলে ফখরু কাদামাখা জুতো নিয়ে চকচকে মোজেকের উপর পদচিহ্ন রেখে যেতে যেতে থলে সামলে গ্যালারির দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। ফখরু আসার শব্দ শুনেই দু তিনজন একসাথে বলে উঠল, কে? কি ব্যাপার? চাপরাশি জবাব দিল, হুজুর, বিজলির মিস্ত্রি এনে এসেছে। এ কথায় চারদিক থেকে একরাশ স্বস্তির নিঃশ্বাসের শব্দ শোনা যায় যেন। পরে ড্রয়িং রুম থেকে কে যেন আওয়াজ দিয়ে উঠল, পারভিন ডিয়ার, এবার চলে এসো, নাইলন পরে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছো এবং ইলেকট্রিসিটি is very dangerous. পরপরই আরেকজন পুরুষের কণ্ঠস্বর শোনা গেল, সেলিম, এখানে এসো। মেয়েটির হাত থেকে মোমবাতি নিয়ে ফখরু ঈষৎ কৌতুক করে বলল, যান। বাতাসের মতো লাফাতে লাফাতে মেয়েটি সরে পড়ে। পাশে দাঁড়ানো পরিষ্কার কাপড় পরা যুবকটির দিকে তাকালো ফখরু, নেহাত অবজ্ঞা ভরে। মোমবাতিটা তারই হাত দিয়ে দিয়ে দেয় এবং বলে, মিয়া, ফিউজ তার দিন। বলেই ফখরু স্ক্রুটা সেলিম মিয়ার হাত থেকে এমনভাবে নিয়ে নিল যেন সে সত্যি একজন বাদশা। ছোট বাদশার মাথা থেকে তাজ খুলে নিয়ে নিজের মাথায় পড়ল যেন। সেলিম ভ্যাবাচাকা খেয়ে যায়, ফিউজ তার? ফিউজ তার তো নেই। তাহলে আপনি কি করছিলেন? ফখরু চাপা হাসি দিয়ে বলল, আচ্ছা, তাহলে ল্যাম্প, ইস্তারি এবং চুল্লির কোনো তার থাকলে দিন। তার এলে ফখরু বাতিটা আবার সেলিম মিয়ার হাতে দিয়ে মেঝেতে বসে পড়ল। থলেটা কাছেই ছিল। যন্ত্রপাতিগুলো বের করে উল্টে পাল্টে দেখে নিয়ে শেষটায় লম্বা একখানা চাকু বের করল এবং তারের চারপাশে জড়ানো রাবার ছাড়াতে লেগে গেল। আর সেলিম মিয়া বাতিটা হাতে নিয়ে একবার এ হাতে আবার অন্য হাতে, একবার এ পায়ে আবার অন্য পায়ে দাঁড়িয়ে থেকে থেকে ফখরুকে সাহায্য করতে থাকল। ভাই, আর কত দেরি হবে?
ড্রয়িং রুমে কে একজন মহিলা যেন হাই তুলল। একজন পুরুষ জবাব দিল, দেখে যান শুধু, বিজলির মতো বন্ধুও কেউ নেই, আবার শত্রুও কেউ নেই। বাইরে হঠাৎ বিজলি চমকে গেল। মুহূর্তের জন্য সমস্ত রুমটা আলোয় হেসে উঠল এবং পরমুহূর্তেই আবার পূর্বের সেই অন্ধকারে হারিয়ে গেল। তা ছিলতে ছিলতে একবার ড্রয়িং রুমের বাইরে তাকালো ফখরু এবং পরে আবার ঘাড় গুজে কাজ করতে থাকল। ড্রয়িং রুমে কে যেন বলে উঠল, ভাই পেক কোথায়? ম্যাচের কাঠি জ্বলে উঠল, কুলুকুলু ধ্বনি উঠল এবং একটি যুবকের কণ্ঠস্বর শোনা গেল, এসো নাচবে। আবার একটি যুবতীর হাস্যধ্বনি শোনা গেল, হুঁ, অন্ধকারে সব গ্লাস ড্রিঙ্ক ভেঙে যাক আর কি, সুন্দর বললেন বটে, এসো নাচবে। আবার কে যেন আক্ষেপ করে উঠল, হৃদয়ে আগুন জ্বালো, আগুন কম। সাথে সাথে উচ্চহাসির রোল উঠল, কম? বন্ধু কেন আদপেই আলো নেই, সুতরাং বলা উচিত অ্যাটম বোম ছাড়ো, কেননা আলো কম। এটা কোন দর্শনের উক্তি? আলো শুধু আলো। বাদ দাও দর্শন ভাই, কাবাবের প্লেট তো এখানেই কোথায় যেন ছিল। মিসেস আসগার একটু সাহায্য করুন। আবার ম্যাচ জ্বলে উঠল। রাবারের ভেতর থেকে তার বের করে ওয়্যারের জায়গায় বাঁধতে থাকল ফখরু। মজবুত করে ওয়ারখানা বেঁধে যন্ত্রপাতিগুলো থলেতে পুরে একপাশে রেখে উঠে দাঁড়ালো। বাতি হাতে সেলিম মিয়ার সামনে অগ্রসর হতেই ফখরু বাধা দেয়। সে নিজেই সামনে এগিয়ে যায় এবং ফিউজ কাট আউটটা মেইন সুইচের ভেতরে ফিট করতে থাকে। ভাই, অন্ধকারের মধ্যে কি করে ফিট করছো? সেলিম মিয়া বলল। হেসে উঠল ফখরু, মিয়া, বিজলি আমার প্রেমিক, অন্ধকারেও আমি তার সাথে প্রেম করতে পারি। সেলিম মিয়া স্তব্ধ হয়ে রইল। ফখরু কাট আউটটা ফিট করে নেড়েচেড়ে পরখ করে নিল। পরে নিঃসন্দেহ হয়ে নিজের হাতের দিকে চোখ ফেরালো। আঙুলগুলো শুঁকতে শুরু করল সেই পরিচিত বিজলির সুগন্ধ। পরে সুইচের দিকে হাত বাড়িয়ে একটা আঙুল রেখে আস্তে আস্তে অনেকটা ফিসফিসিয়ে বলল, রাগ করলে? রাগ করে চলে গেলে? না, রাগ করতে নেই। চলে আয়, সাবাস, চলে আয়, ফিরে আয়। টিক করে হালকা মতো একটা আওয়াজ হলো এবং তাতেই বিরাট বিল্ডিংটা আলোয় ঝলমল করতে থাকল। আধার পলাতক, আলোর বন্যা, লনে, করিডোরে, গ্যালারিতে, সমস্ত অট্টালিকায়। চারদিকে চোখ ফেরালো ফখরু। ছাদ, দেয়াল, প্রতিটি জিনিস আলোয় আলোকিত। না অন্ধকারে অনুসন্ধানের প্রয়োজন, না অনুসন্ধান করতে গিয়ে ঠোকর খাবার অবকাশ। যাকে ইচ্ছা দেখো, যার সাথে দৃষ্টি বিনিময় করো, প্রাণ ভরে মদের পেয়ালা সাবার করো, যতক্ষণ ইচ্ছা ডান্স করো। ড্রয়িং রুম থেকে উঁচু গলায় আওয়াজ শোনা গেল, গ্রেট, ওয়ান্ডারফুল।
নিন নিন, আরে সাহেব নিন না। বাস বাস ভাই, ওহ তো ধন্যবাদ ধন্যবাদ। না জনাব, আরও নিন। আপনি অমন করছেন কেন? এই দেখুন না কত আলো। হ্যাঁ সাহেব, আলোর স্বাস্থ্য পান করুন। বাস বাস, ধন্যবাদ সেলিম মিয়া, আপনার অনেক কষ্ট হলো। এ নিন আপনার প্লেট। পরে একজন গিয়ে গ্রামোফোন চালিয়ে দিল। বিজলির গ্রামোফোন থেকে সুর লহরে ভেসে আসতে থাকল। বিজলির রেফ্রিজারেটর আবার আগের মতো চলতে থাকল ঝক ঝক ঝক। কুঠুরির সামনে দাঁড়িয়ে নক করতেই রাত দেড়টা বাজার সময় সংকেত শুনতে পায় ফখরু। তিন চারবার করাঘাত করার পর দরজা খুলে দিল আমিনা। ফখরু ভেতরে ঢুকেই থলেটা অতি যত্ন সহকারে তার একান্ত পরিচিত স্থানে রেখে দিল এবং বলল, কি ব্যাপার, বাতি কেন নিভে যাচ্ছে? আমিনা নিদ্রাজড়িত কণ্ঠে বলল, সেই তখন থেকে এভাবেই জ্বলছে, কে জানে তেল কতটুকু এনেছ, নাকি বাতির কোনো গোলমাল হলো। বলতে বলতে চৌকির ওপর বসে পড়ল। জুতো জোড়া খুলে স্ত্রীর পাশে এসে বসল ফখরু। আমিনার রাগ তখনও পড়েনি, দূরে সরে বসল সে। ফখরু বলল, রেগেছিস আমার ওপর? রাগিস নে, আয় কাছে আয়, আর রাগিস নে। পরে আস্তে আস্তে বলল, আমি না তোকে কি করে বুঝাই, কখনো কখনো আমারও মন চায় বিজলির আলোয় তোকে আদর করি, ভালোবাসি, কিন্তু তুই তো আমার প্রেমিকা, তোর সঙ্গে তো অন্ধকারেও প্রেম করতে পারি, ভালোবাসতে পারি।